পারেকে যাবি নবীর নৌকাতে আয়, পারেকে যাবি নবীর নৌকাতে আয়।
ঠিক আছে।
রূপকাষ্টেরি নৌকা খানি, রূপ কাষ্টেরি নৌকা খানি নাই ডুবার বই পারে কে যাবি নবীর নৌকাতে আয়। আসল কথা কইতাম নি, নবী না মানে যারা হান্ড্রেড পার্সেন্ট গাট্টি তারা। এই তার নাম রইছি আমি গাট্টি কইলে তোমার কেন চলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, ঠিক না? আমি শিয়া কইলে তোর আর কেন জ্বলে রে বন্ধু, তোর আর কেন জ্বলে, ঠিক না? আমি কি নাম ধরেছি? নবীনা মানে যারা হান্ড্রেড পার্সেন্ট বেঈমান তারা, ঠিক না?